আমাদের টেনশন ফ্রি, আমাদের সুগার ফ্রি, আমাদের কিডনি ভালো কাজ করে, হার্ট ভালো কাজ করে, প্রেশার নর্মাল, সব কিছু ওকে। তাই বলি, সিপিএম কবরে, কংগ্রেস নাই খবরে, বিজেপি বহু দূরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্টের শেষ অধ্যায়, মমতা ব্যানার্জি কংগ্রেসের অ্যালার্জি, বাংলার অগ্নিকন্যা বিজেপির সহ্য হয় না, পাঠায় শুধু সিবিআই, তাতে মমতার কি আসে যায়। বিজেপি করছে প্রতিহিংসা রাজনীতি, নষ্ট করছে হিন্দু মুসলমানের সৌহার্দ্য সম্প্রীতি। গরু পাবে আধার কার্ড, ভাগ্য তার ভালো, মহিষ কেন বঞ্চিত বুঝি একবার বলো। ছাগল ভেড়া হাঁস মুরগি একই ফ্যামিলিতে করে বাস, গরুর বেলায় সুরসুরি, এদের বেলায় সর্বনাশ। মানুষ খুনে হয় না কিছু, গরু খুনে হয় ফাঁসি। বিজেপির কাণ্ড দেখে হাসছে ভারতবাসী। বাঘকে বাদ দিয়ে গরুকে করুক জাতীয় পশু ঘোষণা, তবেই বুঝবো বিজেপির বুকের পাটা না রাজনীতির বাহানা। তখন গরু খুনিরা পাবে মস্ত বড় সাজা, দিল্লির মসনদে পেয়েছে দুর্মতি কংস রাজা। বন্দে মাতরম, সিপিএমের মাথা গরম, সিপিএমের চামচা লুঙ্গি আর গামছা সব কিছু ভুলে এসো তৃণমূলে, মমতাই মূলাধার। কংগ্রেস সিপিএম বিজেপির ভেঙে গেছে ঘাড়, ওরা দাঁড়াইতে পারে না সুজা, গেল কিছু বুঝা, মমতা দুর্গা দশভুজা। মোদের দিদি বিশ্ববন্দিতা, কন্যাশ্রী প্রকল্প তারই শুভ বার্তা। বাল্য বিবাহ হয়েছে রোধ, এ এক পুরাতন সামাজিক ব্যাধি। রামমোহন রায় বিদ্যাসাগর ডিরোজিওর পরে পরেই বাংলার দিদি। বাংলার স্বপ্ন পৃথিবীর স্বপ্ন বাস্তবে পেয়েছে রূপ। রাষ্ট্রসংঘ কন্যাশ্রী প্রকল্পকে দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সামাজিক স্বীকৃতি। কংগ্রেস সিপিএম বিজেপি একেবারে চুপ। সূর্যের সোনার আলো যেমতি পৃথিবীব্যাপী ঝরিয়া পড়ে, দিদির সাধের কন্যাশ্রী প্রকল্প বিশ্বের নারী সমাজের মন জয় করে। তাই তো বঙ্গজননীর বক্ষ গর্বে উঠেছে ভরে, মুখে মধুমাখা হাসি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেখছে বিশ্ববাসী। কবি জীবনানন্দ দাশের রূপসী বাংলা আজ বিশ্বের দরবারে। ধন্য বঙ্গমাতা, ধন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধন্য বঙ্গবাসী। ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, সবার জন্য স্বাস্থ্যসাথী, কৃষকদের মুখে ফুটেছে হাসি। তাই তো সবাই বলছে এবার পিএম হবে বাংলার দিদি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
কোথা থেকে আসছে?
মুর্শিদাবাদ বহরমপুর, গ্রাম পোড়াডাঙ্গা, পোস্ট সাটুই, থানা বহরমপুর।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ দে।